এই পৃথিবীতে ছয়টি জাতি রয়েছে যারা পৃথিবীতে অবাধ্য জাতি হিসাবে ইতিহাসে কুখ্যাত হয়ে আছে এবং এদের অবাধ্যতার কারণে এদেরকে গজব দিয়েও ধ্বংস করে দিয়েছেন কে? ছয় জাতি। কয় জাতি? কয় জাতি? ছয়টা কিচ্ছা শোনাবো আপনাদেরকে। তবে আবুল তাবুল কিচ্ছা না, সরাসরি আল্লাহর কোরআন থেকে। এই কিচ্ছাগুলো আল্লাহ কোরআনে দিয়েছেন যেন আমরা হেদায়াত পেতে। বাবারা, মনোযোগ আছে? মজা করে এবার শোনেন। আল্লাহ তাআলা কোরআনে ছয়টি জাতির কথা, ছয়টি জাতির ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন। এই ছয়টি জাতিকে আল্লাহ নেয়ামত দিয়েছেন, এদের কাছে নবী রাসূল পাঠিয়েছেন, সাবধান করেছেন। সাবধানকারী, সতর্ককারী পাঠানোর পরেও এরা সাবধান হয় নাই, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছিল। এই জন্য এদেরকে গজব দিয়া এদের আন্ডা বাচ্চা সুদ্ধা ধ্বংস করে দিয়েছেন কে? 1 নাম্বার হচ্ছে নূহ আলাইহিস সালামের কওম। 1 নাম্বার হচ্ছে নূহ আলাইহিস সালামের কওম। নূহ আলাইহিস সালামের এই কওম, এই জাতি হচ্ছে সেই জাতি, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কবর পূজা শুরু হয়েছিল নূহ আলাইহিস সালামের জাতিতে। আজও কবর পূজা, মাজার পূজা আছে না নাই? কি আজীব মানুষ! আরে ভাই, আপনার কি কমন সেন্স নাই? কবরের সামনে গিয়ে কবরে শুয়ে থাকে, আবার কবরও বলে না, মাজার বলে। কোরআনের কোন জায়গায় হুজুর মাজার আছে নাকি? মাজার আছে? দেখান আমাকে, হাদিসের কোন জায়গায় মাজার আছে নাকি? আল্লাহ কবরের কথা কোরআনে বলেছেন আটবার। কয়বার? আমাদের পরিচিত সূরাই তো আছে, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। কুবুর শব্দ আছে না নাই? অন্য সূরায় রয়েছে সুম্মা আমাতাহু ফাআকবারাহ। কোথাও তো আল্লাহ বলেন নাই মাজার বা মাজারা। আল্লাহ বলেছেন মাকবারা, মাকাবির, কবুর। এই শব্দগুলো দিয়েছেন কে? আল্লাহর চেয়ে আপনি বেশি বুঝেন। নবীজিও তো বললেন মানজারা কবরি, বলেন নাই মানজারা মাজারি। শব্দটার ভেতরে ভেজাল, এই জন্য মাজারের ভেতরে ভেজাল আছে না নাই? কিছুদিন আগে আমি বাগেরহাট মাহফিলে গেলাম, সেখানে একজন আল্লাহর ওলি আছে, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, আছে না নাই? ভাবলাম আল্লাহর অলির মাজারের পাশ দিয়ে যাচ্ছি, একটু সালাম দিয়ে যাই। কবর জিয়ারতের জন্য গেলাম, ঢুকে দেখি পুরুষ মহিলারা মুরগি নিয়ে আসতেছে। কি নিয়ে? আরো জোরে। আরেকজন দেখলাম মাইকিং করে বলতেছে, মুরগ আর হাঁস যারা নিয়ে আসছেন এই দিকে ঢুকেন, এই দিকে, এই দিকে। তা আমি জিজ্ঞেস করলাম একজনকে, আমার সাথে সফর সঙ্গী যে ছিল, বললাম ভাই, তার বাড়ি খুলনায়, বললাম ভাই, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই তিনি কি রাতের বেলা উঠে কবর থেকে এই হাঁস মুরগিগুলো সব নিয়ে যান নাকি? কয় হুজুর না। বললাম এগুলো কই যায় তেলে? কয় যে খাদেম আছে, সব খাদেমের পেটের ভিতরে। আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনি এসে সিলেটবাসীকে মুসলমান বানিয়েছেন। আমরা আল্লাহর অলিদেরকে মহব্বত করি কম না বেশি? হক্কানি আউলিয়া যারা রয়েছেন তাদেরকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, কিন্তু পিরাকির নাম করে ভণ্ডামি করে।